বন্ধুরা, আমি আবারও চলে আসলাম তোমাদের মাঝে চিকেন কষা, সাথে হচ্ছে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস আর চিকেন আমি কি করে বানাই তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো আর পুরো রেসিপিটা দেখতে থাকো। তো আমি শিল্পী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আমি একদমই সহজভাবে তোমাদেরকে রান্না করে দেখাবো কি করে চিকেন কষা আর সাথে ফ্রাইড রাইস বানাতে হয়। তো চলো, এখানে দেখো আমি এক কেজির মতো নিয়ে নিয়েছি চিকেন। তো চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়ে চলে আসলাম। আর এখানে দেখো আমি টক দই নিয়েছি, তো টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। নিয়ে তারপরে এখানে দিয়েছি এক চামচের মতো লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়োকে আর টক দইকে ভালো করে চিকেনের সাথে আমি মিক্সড করে নিব। মিক্সড করে আমি এক সাইডে রেখে দিব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। তারপর দেখো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়েছি সরিষার তেল, আর সরিষার তেল প্রায় গরম হয়ে গেছে। তো এখানে দেখো আমি আলু নিয়েছি, তো আলুটাকেও আমি এর মাঝে ভেজে নিব। তো একদম হালকা করে ভাজবো, যে অতটাও লাল লাল করে ভাজবো না। তো তারপরে এখানে দিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিচ্ছি ল নুন। তো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আলুর সাথে মিক্সড করে আমি ভেজে নিচ্ছি। তো একদম হালকা করে ভাজছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি যেরকম রান্না করছি ঠিক এইভাবে রান্না করলে অসাধারণ লাগবে বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে খাবে। তো দেখো আমার তো আলুটা ভাজা হয়ে গেল, তো আলুটাকেও আমি তুলে নিচ্ছি। তারপরে দেখো এখানে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, আস্ত জিরে, এলাচ, এগুলো দিয়ে দিলাম। তো এগুলো ভালো করে আমি একটু ভেজে নিয়ে দিয়ে দিব কুচো কুচো করে কাটা আমি পেঁয়াজ। তো পেঁয়াজটাকে দেখতে পাচ্ছি একদম কুচো কুচো করে কেটেছি, তো ভীষণই সুন্দর হয়েছিল। যত কুচো কুচো করে পেঁয়াজ কাটবে ততই ভালো লাগে। তো এবার দেখো এখানে আমার লাল লাল করে আমার পেঁয়াজটাকে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়ো দিয়ে আমি আবারও পেঁয়াজের সাথে ভালো করে মিক্সড করে নিলাম। তারপরে এখানে দেখো আমি নিয়েছি দুটা টমেটো। তো টমেটোকে আমি পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে আমি পেঁয়াজের মাঝে দিয়ে দিলাম। তো টমেটোকে ভালো করে কষতে হবে যাতে একটা কাঁচা গন্ধ আছে, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তারপরে আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিয়েছি এখানে আদা রসুন বাটা। তো আদা রসুনও আমি ভালো করে কষিয়ে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। প্রত্যেকটা রান্নাতে মশলা কষানোর সময় ভালো করে কষাবে যাতে এদের কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা যদি থাকে তাহলে তরকারিটা খেতে একদমই ভালো লাগে না। তো তারপরে আমি কষিয়ে নিয়ে এখানে দিয়েছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। প্রথমে দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, দেখতেই পেলে। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এখানে। দিয়ে আমি আবারও কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি মশলা কষানোর সময় একটুকু জল দিইনি। তো আমার দেখো মশলা কষা হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছি। তারপরে আমি যে মিক্সড করে রেখেছিলাম চিকেনটা এর মাঝে আমি দিয়ে দিলাম। তো এবারে দিয়ে আমি ভালো করে মশলার সাথে চিকেনটাকে কষিয়ে নেব।
তো মশলার সাথে আমার ভালো করে কষা হয়ে গেছে, এবার আমি ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনাটা আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য দিয়েছিলাম। তারপরে দেখো কতটা তেল ছেড়েছে, দেখতেই পাচ্ছ ভীষণই সুন্দর হয়েছে। আর আমি কিন্তু একদমই জল দিইনি, তোমরা দেখতে পেলে। তারপরে দেখো কতটা তেল ছেড়েছে, আমি ভালো করে কিন্তু আবার মিক্সড করে নিলাম প্রত্যেকটা চিকেন। তারপরে এখানে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। তো আলুগুলোকে আবার আমি মিক্সড মিক্সড করে নিব চিকেনের সাথে। তো চিকেনের সাথে ভালো করে মিক্সড করে নিয়ে ভালো করে আমি কষিয়ে কিন্তু এখানে আমি জল দিয়ে দিয়েছি। দেখো এই কষানোটা কত সুন্দর হয়েছে। এই পর্যায়ে তুমি না জল দিয়ে কিন্তু খেতে পারবে, ভীষণই সুন্দর হয়েছে। তো আমি যেহেতু চিকেন কষা করব, তার মাঝে আমি অল্প জল দিয়ে দিলাম যাতে আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। চিকেনটা তো সিদ্ধ হয়ে গেছে, কারণ কষানোতেও সিদ্ধ হয়ে গেছে। আর আলুটা যাতে একটু লেটে দিয়েছি তাই জন্য আমি একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে জলটা দিয়ে দিলাম, তারপরে জলটা ফুটেই গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তারপরে এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা গুঁড়ো। তো এগুলো দিয়ে আমি আর জাল দিব না, এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। দিয়ে এবার আমি নামিয়ে নিব। গরম মশলা গুঁড়ো দিয়ে যদি তুমি জাল দাও তাহলে এর সেন্টটা আছে না, ওটা চলে যাবে। তাই জন্য গরম মশলা দিয়ে আর একদমই জাল দিবে না, তাড়াতাড়ি করে নামিয়ে নিবে। তো দেখো আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি, আর কতটুকু লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছ, ভীষণই সুন্দর হয়েছে, কিন্তু খেতে অসাধারণ হয়েছে। বন্ধুরা তোমরা একবার হলেও এই পর্যায়ে বানিয়ে খাবে, খুব সুন্দর হয়েছে। তো চিকেন কষা তো আমার হয়ে গেছে, এবার আমি বানাবো ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস বানানোর জন্য এখানে আমি প্রথমে জল বসিয়ে দিয়েছি আর দিয়েছি ভিনেগার। তো ভিনেগারটা কেনে দিয়েছি, ভিনেগারটা দেওয়ার কারণ হচ্ছে যে চালটাকে পুরো ধবধবে সাদা করে দিবে। তোমরা ভিনেগার যদি না থাকে তাহলে এখানে লেবু দিতে পারো। তো এখানে দেখো আমি কাজু কিশমিশ জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। আর এখানে দেখো ক্যাপসিকাম, গাজর আর বিনস আর নিয়েছি লঙ্কা, ভালো করে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এবার আমি সরষার তেল দিয়ে আমি প্রথমে গাজরটাকে ভেজে নেব। তো গাজরটা বেশ ভালো করে আমার ভাজা হয়ে গেছে, এর পর্যায়ে দিয়ে দিলাম অল্প নুন। তারপরে দেখো এখানে দিয়ে দিয়েছি বিনস, বিনস আর গাজর ভালো করে আমি ভেজে নেব লাল লাল করে। তারপরে দেখো এখানে আমি দিয়ে দিয়েছি কাজু আর কিশমিশ। তো কাজু আর কিশমিশটাকে ভালো লাল লাল করে আমি ভেজে নিব। আর এই পর্যায়ে দেখো আমার কিন্তু ভাতটাও কিন্তু হয়ে চলে চলে এসেছে।
তারপরে দিয়ে দিলাম আমি এখানে ক্যাপসিকাম। তো ক্যাপসিকাম, বিনস, গাজর, কাজু আর কিশমিশ এগুলো আমি ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে ভাজাটা। তারপরে আমি এবার আমার চালটাও হয়ে গেছে, আমি এটাও নামিয়ে দিয়েছি। তারপরে আবারও প্যান বসিয়ে দিয়ে এখানে আমি সরিষার তেল আর দিয়েছি ঘি, আর ঘিটা দিয়ে আমি চালটা দিয়ে ভালো করে কিন্তু মিক্স করে নিয়েছি। এই পর্যায়ে আমার মোবাইলে একটু প্রবলেম হয়েছিল ভাবে তোমাদেরকে আমি এটা শেয়ার করতে পারিনি। তো এখানে দেখো অনেক মশলা দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি। তারপরে আমি নামিয়ে নিয়েছি। আমার এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দিবে, কমেন্ট অবশ্যই জানাবে। এখানে কিন্তু আমি দিয়েছি মরিচ আর ঘি দিয়ে আমি কিন্তু নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর।